আগে জানতাম যে শুধু টাকা থাকলেই সব কিছুই হয়, কিন্তু এখন বুঝি যে শুধু টাকা থাকলেই নয়, বুদ্ধি থাকাটাও অনেক বেশি দরকার। বুদ্ধি না থাকলে একটা সংসারে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। টাকার পাশাপাশি বুদ্ধি দিয়েও কিন্তু একটা সংসার সামলাতে হয়। তাই আমার মতে যেমন টাকা থাকা দরকার, ঠিক তেমনি বুদ্ধি থাকাটাও অনেক বেশি দরকার। মধ্যবিত্ত পরিবারে টাকা দিয়ে নয়, বুদ্ধি দিয়েও কিন্তু আমাদের সংসার চালাতে হয়। আমি কিভাবে বুদ্ধি করে আমার সংসার চালাই, খুবই অল্প খরচে কিভাবে আমি চলি, কিভাবে টাকা জমিয়ে আমি আমার শখের জিনিসগুলো কিনি আর সেগুলো দিয়ে আমার ঘরগুলো একটু একটু করে সাজিয়ে নিচ্ছি, সেগুলোই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। অনেক দিন আগে কিছু আর্টিফিশিয়াল ফুল গাছ কিনেছিলাম, তো সেগুলো একটুখানি শেয়ার করছিলাম। তো ওগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, তো অনেক দিন থেকে কিন্তু সেগুলো রাখাই ছিল। তো আজকে ভাবলাম একটু বের করে নিই, কারণ যেহেতু আমার রান্নাঘরটা আজকে একটু সুন্দর করে সাজিয়ে নেব, তো সেজন্যই। তো এর আগের ভিডিওগুলোতে আমি কিন্তু দেখিয়েছিলাম যে আমি কিন্তু ফ্রিজের কভার কিনেছি, তবে সময়ের অভাবে সেটা আর করা হয়নি, মানে ফ্রিজের কভারটা আর দেওয়াই হয়নি। তো আজকে ভাবলাম সেই কাজটা করে নেব আর সুন্দর করে একটু রান্নাঘরটা সাজিয়ে নেব, তো সেটা একটুখানি শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো যাই হোক, এদিকে কিছু চিড়া ভেজেছিলাম, তো অনেক দিন থেকে কিন্তু চিড়াগুলো ছিল। তো আমাদের কিন্তু কাঁচা চিড়া একেবারেই খাওয়া হয় না, মানে কেউ খায় না, তো সেজন্যই ভাবলাম যে আজকে একটু ভেজে নিই। আর গুড় দিয়ে এভাবে ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার আবির তো অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য কিন্তু আমি অনেকগুলো চিড়া গুড় দিয়ে ভেজে নিয়েছিলাম। আর সেগুলো যখন ঠান্ডা হয়ে গিয়েছিলো তো আমি কিন্তু বয়ামের মধ্যে ভরে রেখে দিলাম। তো সেখানে অনেকগুলো কিন্তু চিড়া ছিল, তো আমাদের অনেক দিনই কিন্তু খাওয়া হবে। আসলে কাঁচা চিড়া ছোটোবেলা থেকেই আমি কিন্তু খেতে পারি না, কেন জানি না কাঁচা চিড়া খেলে আমার পেটে ব্যথা হতো, তো সেজন্য আর খাওয়া হয়নি। এমনি তো আমি খাই না, তো এই যেভাবে ভেজে তারপরে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর ভেজে খেলে কিন্তু আমার খুব একটা সমস্যা হয় না, তো সেজন্যই কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। অনেক দিন থেকে ভাবছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করব, পরিষ্কার করে একটু সুন্দর করে সাজিয়ে নেব। তবে ওই যে ছোট বাচ্চা থাকলে যা হয়, তো সেটাই আমিও কিন্তু চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই আর হয়ে উঠছিল না।
একা হাতে সংসারের কাজ করা, তার সাথে বাচ্চা সামলানো সত্যি অনেক বেশি কষ্টকর। তো সেজন্য কিন্তু আর করা হয়নি, তো অনেকটা সময়ের অভাবে কিন্তু করতে পারিনি। তো যাই হোক, আজকে ফাইনালি কিন্তু সেই কাজটা করে নিচ্ছিলাম। আজকে অনেক সকালে উঠেছি, আর আমার মেয়েটা কিন্তু সকালের দিকে ঘুমিয়ে থাকে, কারণ রাত্রে কিন্তু ও একেবারেই ঘুমায় না, রাত্রে অনেক দেরিতে ঘুমায়, আর সেই জন্য কিন্তু সকালের দিকে ঘুমায়। তো কিন্তু ঘুমাচ্ছিল, আর আমি সকালে উঠেছি। ওদিকে কিন্তু আমি রাইস বসিয়ে দিয়েছিলাম, কারণ আবিরের স্কুল আছে। আর রাত্রেবেলা কিন্তু আমি আলু আর সয়াবিনের তরকারি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে ওকে আজকে টিফিন দিয়ে দেব। তো শুধুমাত্র আমি রাইসটা করে নেব, আর তার সাথে কিন্তু ওকে সয়াবিন আলুর তরকারি দিয়ে ওকে আমি টিফিনটা দিয়ে দেব। তো ওইদিকে রাইসটা হচ্ছিল, আর তার সাথে এদিকে কিন্তু আমি আমার কাজটাও করছিলাম। তো ফ্রিজটা কিন্তু আমি সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়েছি। আসলে একটা সংসারে অনেক কাজ থাকে, তো চাইলেও কিন্তু আমরা সমস্ত কিছুই ভিডিওতে দেখাতে পারি না। তো যতটুকু সম্ভব হয় ঠিক ততটাই কিন্তু দেখাই, এর বাইরে কিন্তু কিছুই দেখাই না। আর এমনিতেও তাছাড়া আমার সংসারে খুব একটা বেশি জিনিসপত্র নেই দেখানোর মতো, তো সেই জন্য হয়তো আর দেখানো হয় না। তবে যতটুকু আছে সেগুলো দিয়েই ভিডিওগুলো সাজিয়ে থাকি। আর আপনারা সবাই আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে আমার ওদিকে রাইসটাও কিন্তু হয়ে গেছিলো। আর এদিকে আমার ছেলের স্কুলের টাইম হয়ে যাচ্ছিল, তো ভাবলাম ওর টিফিনটা আগে রেডি করে নিই। তো আবির কিন্তু এখন নিজেই রেডি হতে পারে, তো আমার বাবাটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। তো কিন্তু ওদিকে রেডি হয়ে গেছিলো, আর তার সাথে আমি কিন্তু টিফিনটাও রেডি করে দিয়েছি। যেহেতু ভাতটা অনেকটাই গরম ছিল, তো সেজন্য কিন্তু আমি একটু ঠান্ডা করার জন্য ডাইনিং টেবিলে রেখে দিয়েছিলাম। তো সেটা ওখানে ঠান্ডা হয়ে গেছিলো, তো তারপরে কিন্তু আমি ওকে টিফিনটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আসলে ও যতক্ষণ বাড়িতে থাকে কাজগুলো একেবারে আমার কাছে এলোমেলো মনে হয়, আর ও স্কুলে চলে যাওয়ার পরে কিন্তু তখন আমি খুব ভালোভাবে কাজগুলো করতে পারি, তখন খুব একটা আর সমস্যা হয় না। তো যাই হোক, আমি যে ফ্রিজের কভারটা কিনেছি তো সেটা দিয়ে কিন্তু আমি এখন ফ্রিজটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আসলে যে কোনো জিনিস কিন্তু সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে। তো আমাদের যার যেমন সামর্থ্য আমরা কিন্তু সেই অনুযায়ী একটা সংসারে চলার চেষ্টা করি, বা সেই অনুযায়ী আমরা সংসারটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। সবাই তো আর সব কিছু পায় না, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু আমরা সবাই একটা সংসারে চলার চেষ্টা করি। তো আমিও আমার সামর্থ্য মতো আমার আয় অনুযায়ী আমার এই ছোট্ট সংসারটিকে একটু একটু করে সাজিয়ে নিচ্ছি, আর সেগুলো একটু একটু করে আমি ভিডিওতে দেখিয়ে থাকি। অনেক দামি যে জিনিসপত্র কিনে আমি আমার সংসারটিকে সাজাই সেটা কিন্তু একেবারেই না, খুবই অল্প টাকায় জিনিসগুলো কিনে কিন্তু আমি আমার সংসারটিকে একটু একটু করে সাজিয়ে নিচ্ছি।
একটা সংসারে আমরা কিভাবে ভালো থাকবো সেটা কিন্তু সবটাই নির্ভর করে আমাদের গৃহিণীদের উপর। আমরা চাইলে কিন্তু সংসারে অনেক বেশি ভালো থাকতে পারি, আবার আমরা চাইলে কিন্তু একটা সংসারকে একেবারেই শেষ করে দিতে পারি। তো অবশ্যই সবটাই আমাদের উপর নির্ভর করে। আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি করে একটা সংসারে চলি, আয় বুঝে ব্যয় করি, তাহলে কিন্তু একটা সংসারে আমরা অনেক বেশি ভালো থাকতে পারি, সংসারের মানুষগুলোকেও ভালো রাখতে পারি, সংসার থেকে অনেক টাকা জমাতেও পারি, আর সেই টাকা জমিয়ে নিজের শখ আহ্লাদগুলো পূরণ করতে পারি। তো আমি কিন্তু এভাবেই চলি, আর সেগুলো কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে থাকি। তো যাই হোক, আমার ভিডিও অনেকেই দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো তাদের উদ্দেশ্য করে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সুন্দর সুন্দর মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। তো যাই হোক, প্রথমে যে কথাটি বলেছিলাম, আসলে একটা সংসারে টাকা থাকার চেয়ে বুদ্ধি থাকাটাও কিন্তু আপনার অনেক বেশি দরকার। কারণ শুধু টাকা থাকলে কিন্তু হয় না। অনেকের দেখবেন অনেক টাকা রয়েছে কিন্তু কোনো বুদ্ধি নেই বলে হয়তো এখনও পর্যন্ত কিছুই করতে পারেনি, কোনো ঘর বাড়ি বানাতে পারেনি বা কোনো কিছু জিনিসই করতে পারেনি। সবটাই কিন্তু বুদ্ধির অভাব। তো সেটাই, বুদ্ধি থাকাটাও অনেক বেশি দরকার। যদি আপনার বুদ্ধি থাকে তাহলে কিন্তু খুব অল্প টাকাতেও আপনি সংসারটিকে খুব সুন্দরভাবে চালাতে পারবেন। অল্প টাকায় আপনি আপনার শখের জিনিসগুলো কিনে সুন্দরভাবে একটা সংসারকে কিন্তু সাজানো যায়। আমি কিন্তু সেভাবেই চলি আর সেগুলো টিপস আকারে শেয়ার করি, আমি কিভাবে বুদ্ধি করে অল্প অল্প করে টাকা জমিয়ে সব সময় আমার সংসারের জিনিসগুলো কিনি একটা একটা করে। তো সেগুলো হয়তো ভিডিওতেও দেখিয়ে থাকি। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে তো আপনারা সবাই জানেন আমি কিন্তু এভাবেই আমার সংসারে চলি। খুবই অল্প খরচে সবসময় কিভাবে সংসারটিকে চালানো যায় সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আমি সব সময় কাজ করি। আমি কিন্তু সাপ্তাহিক বাজার করি আর মাসিক বাজার করি। আর সাপ্তাহিক বাজার করাতে কিন্তু আমি অনেক টাকা জমাতে পারি, আর মাসিক বাজার করাতেও কিন্তু টাকা জমাতে পারি। কারণ আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, তো সেই দিনগুলোতেই কিন্তু আমি জিনিসগুলো কেনার চেষ্টা করি আর সবজিগুলো কিনে থাকি। সেই দিনগুলোতে জিনিসগুলো কিনলে সেখানে টাকাটা অনেকটাই আমার সেভ হয়। আর তাছাড়া মাসিক বাজার করলে দেখবেন একবারে অনেকগুলো জিনিস কিনলে সেখানে কিন্তু টাকাটা অনেকটাই ছাড় থাকে। আর যদি আমরা অল্প অল্প করে জিনিস কিনে আনি সেখানে কিন্তু টাকাটা অনেকটাই বেশি লেগে যায়। আর আমি সব সময় কিন্তু হোলসেলার দোকান থেকেই জিনিসগুলো কিনে থাকি। আর হোলসেলার দোকান থেকে জিনিসগুলো কিনলে কিন্তু টাকাটা অনেকটাই সেভ হয়। এমনি মুদিখানা দোকানে কিনতে গেলে সেখানে কিন্তু অনেকটাই বেশি লেগে যায়। তো এভাবে কিন্তু আমি সব সময় বুদ্ধি করে হিসেব করেই একটা সংসারে চলার চেষ্টা করি। আর এভাবে চলি বলে আমি অনেক টাকা জমাতে পারি, আর টাকা জমিয়ে জমিয়ে আমি আমার শখের জিনিসগুলো কিনতে পারি। আর সেগুলো দিয়ে আমি একটু একটু করে আমার ঘরগুলো সাজিয়ে নিচ্ছি। আর সেগুলো কিন্তু আমি ভিডিওতে অবশ্যই দেখিয়ে থাকি, তো আমার রেগুলার ভিউয়ার্সরা সবাই জানে।
তো যাই হোক, আজকে কিন্তু চিকেন নিয়ে এসেছিল, তো সেটাই আমি রান্না করে নিচ্ছিলাম। এদিকে আমি ফ্রিজটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, আর তার সাথে ওদিকে কিন্তু রান্নাটাও করে নিচ্ছিলাম, কারণ একটার পাশাপাশি আরেকটা কাজ না করলে আমার তো আবার হবেই না, কারণ সময়ের মধ্যেই আমাকে সব কাজ করতে হয়, তারপরে আবার ছোট্ট মেয়েটাকে সামলাতে হয়। তো সব দিক কিন্তু আমি এভাবেই সামলিয়ে থাকি। ওই যে বললাম, বুদ্ধি থাকাটা অনেক বেশি দরকার। যদি বুদ্ধি না থাকে তাহলে কিন্তু একটা সংসারে কখনোই কিন্তু ভালো থাকা যায় না বা সংসারটিকে সামলানো যায় না। শুধু টাকা দিয়ে সব কিছুই হয় না, বুদ্ধি থাকাটাও অনেক বেশি দরকার। আর তার সাথে আপনার মন মানসিকতাটাও ভালো থাকতে হবে। আর অবশ্যই একটা সংসারে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাহলে হয়তো ভালো থাকতে পারবেন। আর ভালোবাসা দিয়ে যে কোনো কাজ করলে দেখবেন কখনোই আপনি বিরক্ত হবেন না। তো আমাকে অনেকেই কমেন্ট করে যে একা হাতে আপু কিভাবে এত কাজ করো, আর তার সাথে তোমার সেই ছোট্ট বেবিটাকে সামলাও। তো আমার মতে পরিশ্রমই কিন্তু জীবনের মূল চাবিকাঠি। আমরা যদি পরিশ্রম করে যাই তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকা যায়। আর তাছাড়া সবটাই বললামই যে নিজের উপর নির্ভর করে, নিজের মন মানসিকতার উপর কিন্তু সবটাই নির্ভর করে। আর ভালোবাসা দিয়ে যে কোনো কাজ করলে কিন্তু কখনোই সেটাতে বিরক্ত আসে না। আর আমি আমার সংসারটিকে অনেক ভালোবাসি, যেহেতু ভালোবেসে আমার সংসারটিকে আমি একটু একটু করে গড়ে তুলেছি, তো সেজন্য আর আমার বিরক্ত আসে না। আমি কিন্তু খুব সুন্দরভাবে সমস্ত কিছুই করে নিতে পারি, তাও আবার একা হাতে। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার ছোট্ট মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি বড় হয়। আমিও অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারে, সবার মনের নেক চাওয়া পাওয়াগুলো যেন আল্লাহ অবশ্যই পূরণ করে। তো সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারাও অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো এদিকে রান্নার পাশাপাশি আমি এদিকেও কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম। তো আমি সুন্দর করে তারপরে কিন্তু ফ্রিজটাকে সাজিয়ে নিয়েছিলাম। তো খুব যে সুন্দর করে সাজাতে পেরেছি সেরকম কিন্তু একেবারেই নয়, খুবই সামান্য জিনিস দিয়ে কিন্তু সাজিয়েছি। ওই যে বললাম, যার যেমন আয় আমরা কিন্তু সেই অনুযায়ী একটা সংসারে চলার চেষ্টা করি। তো আমিও আমার সামর্থ্যের মধ্যে একটুখানি সাজিয়ে নিয়েছি, তো সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করেছি। তারপরে কিছু বাসন মেজে রেখেছিলাম, তো সেই বাসনগুলো কিন্তু আমি তারপরে সুন্দর করে গুছিয়ে নিলাম। অনেকে আমার এই বাসনের র্যাকটা অনেক বেশি পছন্দ করে, তো আমারও কিন্তু বেশ ভালো লাগে, আর ভালো লেগেছে বলে কিন্তু আমিও কিনেছিলাম। সত্যি আমার অনেক বেশি ভালো লাগে ওই বাসনের র্যাকটা। তো আমার ছোট্ট কিচেনটাকে কেমন লাগছিল সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিচেনে খুব একটা দামি জিনিসপত্র নেই, খুবই সামান্য জিনিসপত্র, তো সেগুলো দিয়ে একটুখানি সাজিয়ে নিয়েছি। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন। তো যাই হোক, আমার কিন্তু রান্না বাড়া সমস্ত কাজ ওদিকে কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে একটু ছাদে গেছিলাম। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ দিচ্ছে। তো এরকম করেই কিন্তু চলছে আমার জীবন। কতবার যে আমাকে ছাদে যেতে হয়, আসতে হয়, হঠাৎ করেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। তো কাপড়গুলো শুকোতে দিয়ে আবার যেতে হয়, আবার আনতে হয়। তো এরকম করেই কিন্তু আমাকে এখন চলতে হচ্ছে। তো ছাদে গেছিলাম, ছাদ থেকে একটু বাইরের পরিবেশটা দেখাচ্ছিলাম। তো ছাদ থেকে একটু বাইরের পরিবেশটা ভিডিও করেছিলাম, তো সেটা একটুখানি শেয়ার করেছি। আর বললামই আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, বৃহস্পতিবার আর রবিবার, এই দুই দিন কিন্তু হাট বসে। তো এখানে কিন্তু হাট বসেছিল, তো সেটা একটুখানি শেয়ার করেছি। আসলে আমার গেটের সামনেই কিন্তু বাজারটা, তো আজকে একটু দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।